Friends, good morning. আজকে করব কড়াইশুঁটির পরোটা আর আলুর দম। তো দেখো, আমি এখানে আলুগুলো প্রেশারে সিটি মেরে নিয়েছি, আর এখানে কড়াইতে আমি তেল দিয়ে জিরা ফোড়ন দিয়েছি। তো চলো দেখা যাক কিভাবে করি। দেব পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর আদা, রসুন আর টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি, এটা দেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। নুন, দেবো চিনি। চিনিটা দিলে কালারটা খুব সুন্দর আসে। আর দেবো হলুদ। দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসবে। আর কিছু বেসিক মশলা দেবো, যেমন একটু জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করেছি, তাই কোনো রকমের গুঁড়ো লঙ্কা দেবো না। এবার ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখো, সাইড দিয়ে তেল ছেড়ে আসছে। এবার দেবো আলুগুলো। যেহেতু সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে, তাই আমি প্রেশারেই আলুগুলো সিটি মেরে নিয়েছি। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষাবো। চলো, এই সময় দেবো কটা মটরশুঁটি।
দেখো কষানো হয়ে গেছে। চলো এবার জল দিয়ে দেবো, দিয়ে আমি কড়াইশুঁটির পুরটা বানিয়ে নেবো। এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি কড়াইশুঁটির পুরটা বানিয়ে নিই। দেখো আলুর দম হয়ে গেছে, এত ধোয়া উঠছে যে দেখাতে পারছি। আলুর দমটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।